হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, তিনি বলেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা, ইন the mean time একজন মহিলা আসলো একটা বুরদা নিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিবে একটা বুরদা। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আমার সঙ্গীরা, তোমরা কি জানো বুরদা কাকে বলে? সঙ্গীরা বলল, জি আমরা জানি। কি সেটা? বলে সেটা হলো চাদর। এবার সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলাটা যেই বুরদা, যে চাদরটা আল্লাহ রসুলকে হাদিয়া দিচ্ছেন, ওই চাদরটা স্বাভাবিক কোনো চাদর না, বরং চাদরটা অনেক সুন্দর। চাদরটার দিকে তাকাইলে চোখ ফিরানো যায় না, চাদরটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কাজ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটার দিকে তাকায় আছেন। আপনি নতুন একটা জিনিস পাইলে, ভালো একটা জিনিস যদি কেউ আপনার হাদিয়া দেয়, আপনি একটু দেখবেন না, এত সুন্দর, এত সুন্দর কাজ করা, এত সুন্দর এখানে এমব্রয়ডারি করছে, হাতের কাজ এত সুন্দর কেমনে হয়? সুবহানাল্লাহ বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন, দেখার পরে চাদরখানা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের মধ্যে জড়ায়া দিলেন। এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, চাদরখানা বুঝি আপনার কাছে অনেক পছন্দ হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। এবার ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমি আপনার কাছে একটা আবদার করতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিসের আবদার করবা? সেই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে আপনার চাদরখানা চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি আমার চাদরখানা তোমাকে দিব। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর পাশেই ছিল হুজরাখানা, হুজরাখানায় চলে গেলেন। এদিকে অন্যান্য সাহাবায়ে কেরাম ওই সাহাবীর একটু ধমকানো শুরু করলো, তুমি কি দেখো নাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চাদরখানারে পছন্দ করছে? আল্লাহ রসুলের প্রয়োজন আছে বিধাই তো উনি এত সুন্দর করে দেখলেন, এরপরে কাপড়টাকে জড়ায় নিলেন, তুমি কেন চাইলা? চাওয়ার কারণেই তো রসুলুল্লাহ দিয়েছেন। সেই লোকটা বলল, বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন আমার আল্লাহ কখনো দুনিয়াতে অপূরণীয় রাখবেন না, সেটা আমি জানি। আর আমি চাদরখানা চাইছি যাতে করে আমি মরবার পরে এই চাদরখানা জড়াইয়া আমাকে কাফন বানায়া কবরে দাফন করা হয়। ভাইরা আমার, বাবাজিরা আমার, উদ্দেশ্য হলো ঘটনাখানা এটার জন্যই বললাম, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন ছিল। এরপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরখানা ওই সাহাবীরে দিয়ে দিছেন। কারণ হলো রসুলুল্লাহ জানেন দুনিয়াতে যদি আমি একটা চাদর আল্লাহর রাস্তায় দান করি, তাহলে আমার আল্লাহ জান্নাতে এর থেকে বিশাল বড় পুরস্কার আমার জন্য রাখছেন।